আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে অন্যতম দ্রুতগামী ও বিলাসবহুল ট্রেন রূপসা এক্সপ্রেসে। আজকের ভিডিওতে লালন শাহ সেতু ও হার্ডিঞ্জ ব্রিজের নয়নাভিরাম দৃশ্য দেখতে পাবেন এবং এর সাথে জানতে পারবেন এর ইতিহাস ও ঐতিহ্য। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সাথেই থাকুন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের rupsha express ট্রেনটি হার্ডিঞ্জ ব্রিজের উপরে উঠবে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রেলওয়ে ব্রিজ হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। এই ব্রিজ পাবনা জেলার পাকশির গোড়া থেকে শুরু হয়ে পদ্মার ওপর দিয়ে ওপারে কুষ্টিয়া জেলা ভেড়ামারার মাথায় গিয়ে ঠেকেছে। বাংলার মার্জিত ইতিহাস খ্যাত তথা উপমহাদেশের যোগাযোগের ইতিহাসে এক অপূর্ব সৃষ্টি। এর নির্মাণ ইতিহাস জানতে দেশ বিদেশের অনেকেই আগ্রহী। বর্তমান জগতে হার্ডিঞ্জ ব্রিজের চেয়েও দীর্ঘতম ব্রিজ রয়েছে, তা থাকলেও এই ব্রিজটি আজও অপ্রতিদ্বন্দ্বিতভাবে পৃথিবীর বুকে বিখ্যাত একমাত্র পাকশি অবস্থিত হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজটি উনিশশো বারো সালে পদ্মা নদীর উপর স্থাপন করা হয়। সে অনুযায়ী বর্তমানে একশো বছর পার হয়ে গেছে। এই ব্রিজটি সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি। সেতুটির দৈর্ঘ্য এক দশমিক আট কিলোমিটার। এর উপরে দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। চব্বিশ হাজার চারশো শ্রমিক কর্মচারীর পাঁচ বছরের অক্লান্ত পরিশ্রমের ফসল এই ব্রিজ। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিংসের নামে অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। এই ব্রিজে রয়েছে পনেরোটি মূল স্প্যান। মূল স্প্যান ছাড়াও দুপাশে রয়েছে তিনটি করে অতিরিক্ত ল্যান্ড স্প্যান। ব্রিজ নির্মাণের ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল রেইথ ওয়ালিটি অ্যান্ড ক্রিট, একটি ব্রিটিশ কোম্পানি। ব্রিজটি নির্মাণের শত বছর পরও বিশ্বের প্রকৌশলীদের কাছে এটি বিস্ময়কর হয়ে আছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের শেষ পর্যায়ে পাকিস্তানি বাহিনী যখন খুলনা ও যশোরের পরাজয়ের পর পিছু হেঁটে ঈশ্বরদীতে সমবেত হওয়ার উদ্দেশ্যে একটি ট্রেন এসেছিল, সে সময় পাকিস্তানি বাহিনীকে কোণঠাসা করার লক্ষ্যে মিত্রবাহিনী বিমান থেকে বোমা নিক্ষেপ করলে ব্রিজের বারো নম্বর স্পানটি ক্ষতিগ্রস্ত হয়। স্বাধীনতার পর ব্রিজটিকে মেরামত করে আগের অবস্থানে ফিরে আনা হয়। তো বন্ধুরা, অবশেষে আমাদের rupsha express ট্রেনটি হার্ডিঞ্জ ব্রিজ অতিক্রম করতে চলেছে। এখন আমরা ঢুকতেছি পাবনা জেলার মধ্যে। দেখতে পাচ্ছেন ট্রেন থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কুলিং টাওয়ারটি দেখা যাচ্ছে এবং সামনেই পাকশি রেলওয়ে স্টেশন। এই পাকশি রেলওয়ে স্টেশনটি ভূগর্ভস্থ থেকে অনেক উচ্চতায়, দেখতে পাচ্ছেন রেল লাইনটি সমতল ভূমি থেকে কতটা উপরে রয়েছে।
পাবনা জেলার পাকশির এই এরিয়াটা যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের নজর কাড়বে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে এসে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজের এই নয়নাভিরাম দৃশ্য দেখতে পারবেন। উত্তরবঙ্গ, রংপুর, দিনাজপুর, পঞ্চগড় বা এদিকে খুলনা, ঢাকা থেকে সীমান্ত বা রূপসা এক্সপ্রেসে এসে পাবনার ঈশ্বরদীতে নেমে এই হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু দেখে যেতে পারবেন। এখানে আশেপাশে অনেক পর্যটন স্পট আছে, এগুলো বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। রেল লাইনের পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এরা হচ্ছে রাশিয়ান। এনারা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত আছেন। এখানে আশেপাশে প্রচুর রাশিয়ানদের আনাগোনা দেখা যায়, যেহেতু পাশেই রয়েছে রাশিয়ান গ্রিন সিটি। তো বন্ধুরা, আমি ট্রাভেলিং, ইতিহাস, ঐতিহ্য নিয়ে ভিডিও বানাই। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ব্রিজটা অনেকেই দাবি করে কুষ্টিয়া জেলার মধ্যে, আবার কেউ বলে পাবনা জেলার মধ্যে। তো আপনাদের ব্যক্তিগত মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন।